আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়নের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি বোর্ডে লিখে রাখি দ্বিতীয় অধ্যায়। আজকের পাঠ হচ্ছে আমাদের বরফে তাপ প্রদানের বক্ররেখা। বরফে তাপ প্রদানের বক্ররেখা মানে কি? মানে একটা বরফের খণ্ড আছে, আমরা যখন এটাকে তাপ দিব নর্মালি ওটা বরফ থেকে কোথায় পরিণত হবে? পানিতে পরিণত হবে। আবার পানি আছে, পানিকে যদি আমরা তাপ দিই তখন পানি থেকে সেটা কিসে পরিণত হবে? বাষ্পে পরিণত হবে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আমি এখানে একটা চিত্র আঁকছি এরকম করে, ধরো বরফ, সেটাকে তাপ প্রদান করলাম, সেটা পানিতে পরিণত হলো। আবার পানিকে তাপ প্রদান করলাম, সেটা পরিণত হবে বাষ্পে। কোথায় পরিণত হবে? এরকম বাষ্প বা জলীয় বাষ্পে পরিণত হবে। আমি রেখে দিলাম। আবার যদি তুমি বাষ্পকে যদি তুমি শীতল করো, ঠান্ডা করো, তখন সেটা পানি হয়ে যাবে। পানিকে আবার যদি শীতল করি তখন সেটা কিসে পরিণত হবে? বরফে পরিণত হবে। তো আমাদের পরীক্ষা আসে মূলত এই চিত্রটা, বরফে তাপ প্রদানের বক্ররেখা মানে হচ্ছে এই চিত্রটা। এই চিত্রে আমি একটু প্রথমে বুঝাই দিই, এই পাশ বরাবর সময়, আর এখান থেকে তাপমাত্রা শুরু হয়ে যায়। তাপমাত্রা এখানে ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, এখানে 0 ডিগ্রি, এখানে 40, 80, 100, এখানে 120। তোমাদেরকে একটা জিনিস মানে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে 0 ডিগ্রিতে দাগ হবে এরকম সোজা, আর 100 ডিগ্রিতে দাগ হবে সোজা, আর বাকি তাপমাত্রাগুলো তুমি তোমার মতো করে দিয়ে দিলেই হয়ে যাবে, সেটার সমস্যা হয়। তো আমরা যদি খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি এ থেকে বি, এ থেকে বি, এতে তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, হয়ে গেল 0 ডিগ্রি সেলসিয়াস, মানে তাপমাত্রার পরিবর্তন হয়েছে, আর অবস্থা বরফ বরফই থেকে গেছে। বি থেকে সি তে একটু যদি আমরা খেয়াল করি, বি থেকে সি তে তাপমাত্রা বি তেও 0, আবার সি তেও তাপমাত্রা কি 0, মানে তাপমাত্রার পরিবর্তন ঘটে না, কিন্তু বরফ প্লাস পানি লিখলাম আমরা এখানে, বরফ প্লাস পানি মানে বরফ থেকে পানিতে পরিণত হচ্ছে। সি থেকে ডি তে তাপমাত্রা 0 থেকে 100 ডিগ্রিতে পরিণত হয়েছে, আর সেটা তরলে পরিণত হয়ে গেছে, আর কি অবস্থা তরল হয়ে গেছে বা পানি। ডি থেকে ই তে তাপমাত্রা ডি তেও 100, ই তেও 100, পানি প্লাস বাষ্প মানে পানি বাষ্প পরিণত হচ্ছে। আর ই থেকে এফ এ, ই থেকে এফ এ দেখতে পাচ্ছি তাপমাত্রা কি হিসেব, তাপমাত্রা 100 থেকে 120 ডিগ্রিতে পরিণত হয়েছে, আর অবস্থা হচ্ছে কি বাষ্প, জলীয় বাষ্প। এখন এটাকে আমরা কিভাবে সাজাই সুন্দর করে বলতে পারি, আমি একটু সেটা একটু বলি। এটা আমরা এভাবে করে বলবো, এ থেকে বি তে তাপমাত্রার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিণত হয়েছে, কিন্তু অবস্থার পরিবর্তন ঘটে না, অবস্থা আছে বরফ। বি থেকে সি তে তাপমাত্রার পরিবর্তন ঘটে নাই, অর্থাৎ তাপমাত্রা আছে 0 ডিগ্রি, কিন্তু বস্তুর অবস্থার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ বরফ পানিতে পরিণত হচ্ছে, এখানে হবে বরফ থেকে পানিতে পরিণত হচ্ছে। সি থেকে ডি তে তাপমাত্রার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত হয়েছে এবং বস্তুর অবস্থার পরিবর্তন ঘটেছে, বস্তু হয় কি তরল বা পানি, এই অবস্থায় কি পাবো আমরা? পানি পাবো। এরপর ডি থেকে ইতে তাপমাত্রার পরিবর্তন ঘটে না, তাপমাত্রা আছে কত ডিগ্রি? 100 ডিগ্রি, কিন্তু অবস্থার পরিবর্তন ঘটেছে, অবস্থা পানি থেকে বাষ্পে পরিণত হচ্ছে। এই অবস্থায় পানি থেকে বাষ্পে পরিণত হচ্ছে, এই অবস্থায় বরফ থেকে পানিতে পরিণত হচ্ছে, এই দুই অবস্থা এভাবে করে বলতে হয়। এবার হচ্ছে ই থেকে এফ, ই থেকে এফ তাপমাত্রা, ই থেকে এফ তাপমাত্রা পরিবর্তন ঘটেছে, অর্থাৎ তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিণত হয়েছে, আর অবস্থার পরিবর্তন ঘটেছে, অবস্থা আছে জলীয় বাষ্প। সবচেয়ে আমাদের আশা এই চিত্রটা এভাবেই নিজের মতো করে সাজায় বললে হয়ে যাবে, আমাদের বইতে হয়তো অন্যভাবে দেওয়া আছে। সবচেয়ে এখানে দুইটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে বিসি অংশ আর ডিই অংশ। বিসি অংশ যদি তোমরা খেয়াল করে একটু দেখতে পাওয়া, বিসি অংশেও তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস, বি অংশ 0 ডিগ্রি সেলসিয়াস, সি অংশ 0 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অবস্থা দেখতে পাচ্ছি আমরা অবস্থা বরফ থেকে পানিতে পরিণত হচ্ছে। আবার ডি অবস্থান, ডিই অবস্থানে একটু খেয়াল করলে দেখা যাবে ডি অবস্থানে 100 ডিগ্রি, আবার ই অবস্থানে 100 ডিগ্রি, কিন্তু পানি বাষ্পে পরিণত হচ্ছে। এই দুই অবস্থার ঘটনা কি? দেখো এই দুই অবস্থার তাপমাত্রার পরিবর্তন না ঘটলেও বস্তুর অবস্থার পরিবর্তন কিন্তু ঘটে। এই অবস্থাকে বলে সুপ্ত তাপ। তো এখন সুপ্ত তাপ কি, আমি একটু এখানে একটু লিখি সুপ্ত তাপ। সুপ্ত তাপ, সুপ্ত মানে লুকায়িত। তো সুপ্ত তাপ মানে কি? মানে লুকায়িত তাপ। মানে সুপ্ত তাপ হলো যে তাপ বস্তুর তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায়। যে তাপ বস্তুর তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায় তাকে সুপ্ত তাপ বলে। এই বিসি অবস্থানে এবং ডি অবস্থানে যেহেতু তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটে না, কিন্তু অবস্থার পরিবর্তন ঘটে, অর্থাৎ বিসি অবস্থানে বরফ থেকে পানিতে পরিণত হয় এবং ডি অবস্থানে পানি থেকে বাষ্প পরিণত হয়, তাই বিসি অবস্থান এবং ডি অবস্থানকে কি বলা হয়? সুপ্ত তাপের পরিবর্তন বলা হয়। মোটামুটি এভাবে আমি যে ব্যাখ্যাটা বলছি এই ব্যাখ্যাটা তোমরা যদি এভাবে সুন্দর করে দিতে পারো, আশা করি ভালো হবে বা ভালো রেজাল্ট করতে পারবা। এটা বেশিরভাগ গ ঘতে আসে, এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে এই পাঠ থেকে প্রশ্ন আসে, অনেক বেশি আসে এই পাঠ থেকে প্রশ্ন। আমরা সাথে এই পাঠের সাথে আরো কিছু অংশ একটু একসাথে পড়বো এখন, সেটা হচ্ছে গলন পড়বো আমরা। গলন, গলন এখান দিয়ে লিখি গলন, এরপর পড়বো গলনাঙ্ক, গলনাঙ্ক, এরপরে পড়বো স্ফুটন, এরপরে পড়বো স্ফুটনাঙ্ক। আমি একটু সহজভাবে সংজ্ঞাগুলো শেখাবো। প্রথমে গলন আছে, গলন হবে সবসময় তাপে, তো আমরা লিখবো যে তাপে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয়, তরলে পরিণত হয়। আমি একটু লিখে দিলাম, আবার বলতেছি, যে তাপে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে গলন বলে। আর গলনাঙ্ক কি হবে? গলনাঙ্ক হবে যে তাপমাত্রায়, আমি সংজ্ঞাটা লিখবো না, একটু বুঝাই দিই, যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হতে শুরু করে, এটা হবে তরলে পরিণত হতে শুরু করে। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হতে শুরু করে তাকে কি বলে? গলনাঙ্ক বলে। যেমন আমরা ধরতে পারি বরফের গলনাঙ্ক কত? বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস।
বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এবার আসি স্ফুটন। স্ফুটনটা হবে তাপমাত্রায়, তাপে, সরি, স্ফুটন হবে তাপে। আমরা লিখি একটু এটা সংজ্ঞাটা, যে তাপে কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয়, বাষ্পে পরিণত হয়। হ্যাঁ, এবার একটু বলি, যে তাপে কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে কি বলে? স্ফুটন বলে। তাহলে স্ফুটনাঙ্ক কাকে বলে? স্ফুটনাঙ্ক হবে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হতে শুরু করে, এখানে হবে বাষ্পে পরিণত হতে শুরু করে। আরেকবার বলি, স্ফুটনাঙ্ক যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হতে শুরু করে তাকে স্ফুটনাঙ্ক বলে। যেমন পানির স্ফুটনাঙ্ক কত অথবা বরফের স্ফুটনাঙ্ক কত? বরফের স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, বা পানির স্ফুটনাঙ্ক বললে 100 ডিগ্রি সেলসিয়াস এটা বললে হবে, কারণ পানি 100 ডিগ্রিতে ফোটে আর বরফ কি করে 0 ডিগ্রিতে গলে। গললে হচ্ছে গলনাঙ্ক আর ফুটলে হচ্ছে স্ফুটনাঙ্ক। আর যদি পরিণত হয়ে যায় তখন হবে গলন, আর যদি পরিণত হয়ে যায় তখন হবে স্ফুটন। আশা করি বুঝতে পারছো। এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।